নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস, তদন্ত নিয়ে মুখোমুখি সিআইডি পিএসসি। চাকুরির নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ করছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ ও বাংলাদেশ সরকারি কর্ম কমিশন। প্রশ্নপত্র ফাঁসের সঙ্গে পিএসসির কর্মকর্তা কর্মচারীদের জড়িত থাকার বিষয়টি গত জুলাইয়ে প্রকাশ্যে আনে সিআইডি। ওই ঘটনার পর তদন্ত কমিটি করে পিএসসি। তবে সে তদন্তে প্রশ্নপত্র ফাঁসের প্রমাণ মেলেনি। এমনকি গ্রেফতার কর্মকর্তা কর্মচারীদের দায় স্বীকার করে আদালতে দেওয়া জবানবন্দিও আমলে নেয়নি তদন্ত কমিটি। পিএসসি অভিযোগ করেছে, তিন দফায় সিআইডি কর্মকর্তাদের বক্তব্যের জন্য ডাকলেও তাতে সংস্থাটির কেউ সাড়া দেননি। সিআইডির অভিযোগ, শুরু থেকেই প্রশ্নপত্র ফাঁসের বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে পিএসসি। সিআইডির তদন্তেও তারা সহযোগিতা করছে না। এ বিষয়ে পিএসসির তদন্ত কমিটির প্রধান ডক্টর আব্দুল আলিম খান গণমাধ্যমকে বলেন, আমরা তদন্তে প্রশ্নপত্র ফাঁসের কোনো ঘটনা পাইনি, তা আমরা প্রতিবেদনে উল্লেখ করে পিএসসির চেয়ারম্যানের কাছে জমা দিয়েছি, কিছু সুপারিশ করেছি। তিনি অভিযোগ করেন, পিএসসির তদন্তে কমিটি সিআইডিকে তিন দফায় চিঠি দিয়ে তাদের কাছে তথ্য উপাত্ত ও বক্তব্য চেয়েছে, তবে সিআইডির কর্মকর্তারা তাদের কোনো সহযোগিতা করেননি। সিআইডি অভিযোগ করেছে, ঘটনার শুরু থেকেই প্রশ্নপত্র ফাঁসের বিষয়টি ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে পিএসসি। শুরুতেই তারা প্রশ্নপত্র ফাঁসের বিষয়টি অস্বীকার করেছে। সিআইডির তদন্তেও তারা সহযোগিতা করছে না। যে জায়গা থেকে প্রশ্নপত্র ফাঁস হয়েছে সেই কক্ষের সামনের সিসি ক্যামেরার ফুটেজ চাইলেও তা সরবরাহ করেনি পিএসসি। অতিরিক্ত পুলিশ সুপার জুয়েল চাকমা বলেন, আমাদের পিএসসির কেউ মোবাইলেও ফোন দিয়ে বক্তব্য চায়নি। প্রশ্নপত্র ফাঁসের অনেক তথ্য প্রমাণ আমাদের কাছে রয়েছে। রেলওয়ের নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় গত আট জুলাই দিবাগত রাতে পিএসসির সাবেক ও বর্তমান ছয়জন কর্মকর্তা কর্মচারী সহ আঠারো জনকে গ্রেফতার করে সিআইডি। এ ঘটনায় নয় জুলাই পল্টন থানায় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আইনে মামলা করে সিআইডি। ওই মামলায় দশ জুলাই আদালতে সাতজন স্বীকারোক্তিমূলক জবানবন্দি দেন। তাদের মধ্যে চারজনই পিএসসির সাবেক ও বর্তমান কর্মচারী। মোজাহিদুল তার জবানবন্দিতে বলেন, তিনি বিশ বছর ধরে পিএসসিতে চাকরি করেন। গত পাঁচ জুলাই পিএসসির মেম্বার সৈয়দ গোলাম ফারুকের চেম্বারের ট্রাঙ্ক থেকে রেলওয়ের নিয়োগ পরীক্ষার চার সেট প্রশ্নপত্র চুরি করেন তিনি। সেগুলো চুক্তি অনুযায়ী আটানব্বই জন ব্যক্তিকে বিভিন্ন জনের মাধ্যমে দেন। চাকরি প্রার্থীদের ঢাকার বিভিন্ন এলাকার ভাড়া বাসায় রেখে তা মুখস্থ করানো হয়। এই বাবদ খলিল তাকে পঁয়ত্রিশ লাখ টাকা দিয়েছিলেন।
পিএসসির আলোচিত গাড়ি চালক সৈয়দ আবেদ আলীর জবানবন্দিতেও প্রশ্নপত্র ফাঁসের ঘটনা উঠে এসেছে। তিনি বলেন, রেলওয়ের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষায় তিনি চুয়াল্লিশ জনের কাছ থেকে দশ লাখ টাকা করে নেন। পরীক্ষার দুদিন আগে ডেসপাস রাইডার সাজিদুল ইসলামের কাছ থেকে রমনা পার্কের গেট থেকে তিনি প্রশ্নপত্র নেন। প্রশ্নপত্রের জন্য সাজিদুলকে তিনি পঁচাত্তর লাখ টাকা দেন। পরীক্ষার্থীদের সাভারের একটি রিসোর্টে রেখে সেগুলো মুখস্থ করান। খলিলুর ও সাজেদুলের জবানবন্দিতেও প্রশ্নপত্র ফাঁসের বিষয়টি উঠে আসে। তবে জবানবন্দি আমলে নেয়নি পিএসসির তদন্ত কমিটি।